দর্শক, আজকে আমরা কথা বলবো এই শীতের সময় মাসল পুল বা মাংসপেশি টেনে ধরা নিয়ে। আমরা প্রায়ই এ ধরনের রোগী পাই যারা বলে যে সকালে দিকে, বিশেষ করে ভোর বা শেষ রাতের দিকে আমাদের মাংসপেশিগুলো, বিশেষ করে হাঁটুর নিচের মাংসপেশিগুলো টেনে ধরে, বা অনেক সময় কারো কারো শোল্ডার জয়েন্ট বা এই আর্মের এই এরিয়া বা অনেক সময় পিঠে কোমরে মাংসপেশি টেনে ধরে এবং এমনভাবে টেনে ধরে যে এটা ছাড়ে না, মানে খুবই কষ্ট বা পেনফুল একটা কন্ডিশন হয়। তো এই হঠাৎ করে মাংসপেশি টেনে ধরা বা এর কারণ কি এবং সেই করণীয় এই সম্পর্কে আমরা জানব। আসলে মাংসপেশি টেনে ধরা বা মাসল পুল এই জিনিসটা অনেকগুলি কারণে হয়। কারো কারো ক্ষেত্রে আমরা দেখতে পাই যে শরীরে ব্লাড সার্কুলেশন যদি কম হয়, রক্ত সরবরাহ করা যে নালীগুলো রয়েছে রক্তনালীতে রক্ত সরবরাহ কম হলে অনেক সময় এরকম হতে পারে। শরীরে কিছু ভিটামিন বা মিনারেলসের ঘাটতিজনিত কারণে হতে পারে, যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, পটাশিয়াম, এই ধরনের যে উপাদানগুলো রয়েছে মিনারেলস, সেগুলো যদি পর্যাপ্ত পরিমাণে না থাকে সেক্ষেত্রে এরকম মাসল পুল হতে পারে। অনেক সময় দেখা যায় যে নার্ভের কম্প্রেশন বা নার্ভের উপর চেপে থাকার কারণে এই মাসল পুল হতে পারে। অনেক সময় দেখা যায় যে আমাদের এক্সেসিভ মানে রিপিটেটিভ স্ট্রেস, যেটাকে আমরা বলি, একটা মাংসপেশিকে আমরা অধিক ব্যবহার করছি, সেক্ষেত্রে অনেক সময় মাসলটা ফ্যাটি হয়ে যেয়ে পুল করতে পারে, মানে টেনে ধরতে পারে। অনেক সময় হঠাৎ করে সাডেন আঘাতজনিত কারণে এরকম মাসল পুল হতে পারে। কি কারণে হচ্ছে সেই কারণটা নির্ণয় করা জরুরি। যেমন অনেক সময় দেখি আমরা একটা সিডেন্টারি মানে প্লেয়ার, হঠাৎ করে শীতের সময় আমরা একটু টেবিল টেনিস বা ব্যাডমিন্টন খেলতে গেছি, বা অনেক সময় দেখা যায় যে একটু ক্রিকেট ফুটবল খেলতে গেলাম, হঠাৎ করে মাসেল টেনে ধরলো, আর সোজা করতে পারি না। এই ধরনের ওয়ার্ম আপ ছাড়া এক্সারসাইজ বা ওয়ার্ম আপ ছাড়া খেলাধুলা করতে গেলে অনেক সময় এই ধরনের মাসেল পুলের শিকার হন অনেকেই। তো আসলে এই মাসেল পুলগুলা কেন হচ্ছে সে কারণটা যদি আমরা নির্ণয় করতে পারি, তাহলে ওই জিনিসটাকে যদি অ্যাভয়েড করা যায় তাহলে কিন্তু অনেকাংশে এর থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। যদি ওয়ার্ম আপ ছাড়া খেলি তাহলে মাসেল পুল হয়, তাহলে আমরা ওইটাকে খেলার আগে অন্তত 10 থেকে 15 মিনিট স্ট্রেচিং, কিছু এক্সারসাইজ এগুলো করে যদি আমরা শুরু করি তাহলে কিন্তু এই ওয়ার্ম আপ বা এর ফলে আপনার মাসেলগুলো রিল্যাক্স হবে, ব্লাড সার্কুলেশন বাড়বে, তখন এই ধরনের মাসেল পুলের শিকার আমরা হব না। কারো কারো ক্ষেত্রে যদি আমরা দেখতে পাই যে তার ঘাড়ে বা কোমরে মাংসপেশি লিগামেন্ট যেখানে নার্ভটা বের হয়ে এসেছে, স্পাইনাল নার্ভ, ওই নার্ভের উপর যদি কোনো কম্প্রেশন থাকে সেটাকে যদি আমরা রিলিজ করে দিই তাহলে তার এই সমস্যাটা চলে যাবে। কারো যদি ভেনাস ইনসাফিসিয়েন্সি থাকে বা যেটা আমরা বলি ব্লাড সার্কুলেশন কম হচ্ছে, সেই কারণে অনেকের ইন্টারমিটেন্ট ক্লাউডিকেশন হয়, মাংসপেশি টেনে ধরে, মাংসপেশি ব্যথা করে, এই জাতীয় পেইনগুলো তাহলে চলে যাবে।
আবার কারো যদি দেখা যায় যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক বা মিনারেলসের ঘাটতিজনিত কারণে হয়, সেইগুলো যদি আমরা সাপ্লিমেন্ট আকারে গ্রহণ করি বা এই রিলেটেড খাদ্য খাবার আমরা খাই, সেক্ষেত্রে এই সমস্যার সমাধান হবে। ওভারঅল রোগটাকে নির্ণয় করা এবং যে আক্রান্ত জায়গাটা, যে মাংসপেশিটা টেনে ধরছে সেই জায়গাটাকে রিল্যাক্স করা, সেখানে একটু স্ট্রেচিং এক্সারসাইজ, একটু মাসাজ, এর সাথে একটু বিশ্রামে রাখা। যদি ঘন ঘন এটা হয় তাহলে দেরি না করে নিকটস্থ আপনার একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন, যিনি কেন আপনার এই সমস্যাটায় ভুগছেন কারণটাকে নির্ণয় করে আপনাকে একটা সঠিক পরামর্শ দিবেন। ধন্যবাদ সবাই।